আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো আজকে রাস্তার পাশে একটি জমি বিক্রির ভিডিও নিয়ে আসলাম। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি চলে গিয়েছে মাওনা শ্রীপুর এবং আমার পিছন দিক দিয়ে শফিপুর মাজুখান। এই পিচ ঢালাই রাস্তা হতে ডাইন পাশ দিয়েই আপনাদের সেই জায়গায় যেতে হবে। এই রাস্তা হতেই আপনাদেরকে এই জমিতে যাওয়ার জন্য সুন্দর রাস্তার ব্যবস্থা রাখা হয়েছে। দেখতেই পাচ্ছেন দুইটি খুঁটি ছয় ফিটের। এই খুঁটি বরাবরই রাস্তা হবে। এখন আমার সামনে যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রি করা হবে। এখানে মোট বারো শতাংশ জমি আছে। দেখতে পাচ্ছেন আশেপাশে বেশ বাড়িঘর আছে এবং এখানে রুম ভাড়া চলে। দুই হাজার পঁচিশশো টাকা করে রুম ভাড়া দেওয়া যায়। কারণ এখান থেকে পান্ডা ফ্যাক্টরির দূরত্ব পায়ে হেঁটে দশ মিনিট। আশেপাশে রুম ভাড়া চলে অ্যাভেলেবেল। আপনারা নিজেরা এসে ভিজিট করে দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন সামনেই পাকা রাস্তা। তো এখানে বারো শতক জায়গা আছে, আপনারা চাইলে ভেঙেও নিতে পারবেন। তো প্রতি শতক জমির মূল্য রাখা হয়েছে তিন লক্ষ টাকা। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং এই জমিটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাজুখান, লস্করচালা। লস্করচালা বাজারের পাশেই এই জমিটি অবস্থিত।
তো যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওর নিচে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।